করছিল। সে ছাত্রলীগ করতো বলে, বঙ্গবন্ধুর পক্ষে বলে,
লতিফ ভাইয়ের ইলেকশন করছে।
লতিফ ভাইয়ের পক্ষে আছে, সেই জন্য কিন্তু ত্যায্যমুক্ত করছিল মুক্তার আলী চেয়ারম্যান। তো সেই জন্যে আসছে, বসেন। তাহলে সময়কে বিবেচনা করতে হবে। আমি ওই সময় না আসলে নির্ঘাত আমাদের শক্ত মানে শওকত মোমেন শাহজাহান সহ ওই যে গুর্খা বই রয়েছে, গুর্খাও হয়তো অ্যারেস্ট হইত, 8-9 জন তো অ্যারেস্ট হইতেই, কারণ তারা ওই পাগলা এটা গলা টিপে ধর।
বন্ধ করে দে রে।
হ্যাঁ, তো সময় মস্ত বড় জিনিস। যারা আমাদেরকে অ্যারেস্ট করতো, মানে শাহজাহানদের বা আরো কাউকে, 5 দিন 7 দিন পরে কিন্তু আমরাই তাকে অ্যারেস্ট করা শুরু করলাম। এটা একটা মস্ত বড় ব্যাপার। তাইলে ছোট্ট ছোট্ট গুদা গুদা পোলারা যে নেতা হয়ে গেল, এটা কি ওই মান্না তালুকদার তো মারা গেল, বাকিদের কি গায়ে লাগে নাই? তারা যদি এটা উল্টে দিতে পারত তাহলে কি তারা এটা চেষ্টা করতো না? এখনো কি চেষ্টা করে না? আমি একটা ব্যাপার প্রশ্ন জাগিয়ে দিয়ে যাই, সেই জন্যে আনুষ্ঠানিকভাবে উনি গীতা পাঠ করার পরেই আমি এই আবদুল্লাহ ভাইকে, আমাদের সঙ্গে এক সময় রাজনীতি করেছে, মুক্তিযুদ্ধে ছিলেন, দেশ স্বাধীন হওয়ার পরে জাসদ হয়েছে, এমন কোনো গালি নাই যেগুলো আমাকে দেয় নাই। এটা স্বাভাবিকভাবে পয়সা থাকলে হয়, কিন্তু সে সবসময় বেতাল মানুষ। তার ছেলে ওই ফিরা মার্কার সময় তার ছেলে জানলা দিয়ে দেখে বলছে, বাবা গো বাবা গো, ফিরাই দিও ফিরাই দিও। আমার বুকে লাগে এগুলো, এগুলো আমি ভুলতে পারি না। ও ফিরাই দিছে কি দেয় নাই এটা আমার কাছে বড় কথা না, ওর যে ছেলেটা জানলা দিয়ে বলছিল বাবা গো ফিরাই দিও, আজকে কিন্তু সে গামছার জন্য পাগল, যতটুকু পাচ্ছে করছে, কিন্তু তার কামে গোলমাল হচ্ছে। আমরা মুসলমান, কোরআন তেলাওয়াত হলো এখানে 10% হলে 5% হলো হিন্দু আছে। আমার দলে হিন্দু ছিল, আমাকে স্বপন, ওই যে কোকডহরার স্বপন, সে ট্রেনিং দিছে, তো তাহলে আমরা একটা মুক্তিযোদ্ধাদের অনুষ্ঠান করছি, আলোচনা করছি, সেটা 5 জনই হোক আর 50 জন হোক আর 50,000 হোক, তাহলে তার সূচনাটা যদি কোরআন তেলাওয়াত হয় তাহলে গীতা কেন পাঠ হবে না? এটা খারাপ দেখা যায় না। আমি কিন্তু আব্দুল্লাহ হইলে যা যা এখানে করা দরকার তা কিন্তু আমি করতাম। ও কিন্তু খাওয়ার জন্য যে খাওয়ার পানি আনলো, বোতলের পানি, আমরা কিন্তু বোতলের পানি খাই নাই। আমরা কিন্তু আগে যখন সংগ্রাম হয়েছে, সংগ্রামী ছিলাম, তখন টিউবওয়েলও ছিল না, কুয়ার থেকে পানি তুলে খাইয়ে ফেলাইছি।
কুয়াতো পুকুরে।
এই জিনিসগুলো মনে রাখতে হবে। আমি এখন সামান্য একটা জিনিস বলি যে কি জন্যে এতটা দ্বন্দ্ব হইল। স্বাধীনতার পর মুক্তিযোদ্ধাদের যে সম্মান পাওয়ার কথা, যে গুরুত্ব পাওয়ার কথা, সেটা কেন পেল না? তার এক নম্বর কারণ, মুক্তিযোদ্ধারা অধিকাংশ যোগ্য ছিল না, নিজেরা যোগ্য ছিল না। আর যুদ্ধ বিগ্রহের কাজ বেশি বুদ্ধিমানরা করে না, তারা তো বুদ্ধি নিয়ে পালাইয়েই থাকে। বেশি শিক্ষিতরাও করে নাই, ছাত্ররা করছে কিন্তু ভালো ছাত্ররাও করে নাই, টসা ছাত্ররা করছে। এখন দেখো আমার নেতা কে ছিল মুক্তিযুদ্ধের আগে? সরাসরি নেতা। আপনি থামেন, কথা ছাড়া থাকেন, চুপ করে থাকেন, বলো না তোমরা, আমার নেতা ছিলেন কারা সরাসরি?
লতিফ সিদ্দিকী, তারপর
ধন্যবাদ। আপনি এখান থেকে একটা কথা বলবেন না আব্দুল্লাহ ভাই, খালি কথা। আর কেউ জানো আমার নেতা ছিল কে সরাসরি?
লতিফ ভাই।
এই তো কয়েই দিছে। হ্যাঁ।